আমার দাবি হলো সূরা ফাতিহা Qoran না। বলেন কি? Qoran না। সূরা ফাতিহা Qoran না, এটা কার দাবি? আমার দাবি। আপনারা তো এবার লাঠি নিয়ে উঠবেন যে বেটা কয় বলে কি সূরা ফাতিহা নাকি Qoran না, অথচ Qoran এ আছে। আচ্ছা, আমি যদি বলি আমার কথার দাম বেশি না আল্লাহ বললে তার কথার দাম বেশি? বাশারের কোনো দাম হলো, এর কোনো মর্যাদা আছে, এর কোনো জ্ঞান আছে, এর কোনো ইলেম আছে? এর তো কোনো ইলেমই নাই, কোনো জ্ঞানই নাই। আসলে সত্যিকার কথা, আমার কোনো ইলমও নাই, ওরকম জ্ঞানও নাই। আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি তোমাকে দান করেছি 7 আয়াত যা বারবার পাঠ করা হয়, এবং দিয়েছি মহান Qoran. বলেন তো কে বললেন? সূরা হিজর আয়াত 87। কয় নম্বর আয়াত? 87 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজে বললেন যে হে নবী, আমি তোমাকে দিয়েছি 7 আয়াত যা বারবার পড়া হয়, অর্থাৎ সব সময় বারবার বারবার পড়া হয়, এবং দিয়েছি মহান Qoran. তার মানে বোঝা যায় সূরা ফাতিহা হচ্ছে Qoran এর মা, যাকে আমরা সাধারণ ভাষায় বলি, আর এর ব্যাখ্যা হচ্ছে গোটা Qoran. মা এক জিনিস, সন্তান আলাদা জিনিস। সূরা ফাতিহা পড়া যায়, কিন্তু ইমামের পিছনে Qoran পড়া যায় না। কি পড়া যায় না?
তো প্রশ্ন করেছেন যে আমরা শুনেছি সূরা ফাতিহা নাকি Qoran এর অংশ নয়। আসলে এই কথাটি সঠিক নয়। কোরআনুল কারীমের অবশ্যই সূরা ফাতিহা অংশ, শুধু অংশই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে Qoran এর উম্মুল Qoran বলে আখ্যায়িত করেছেন, Qoran এর একেবারে গুরুত্বপূর্ণ অংশ। হয়তো কেউ দলিল হিসাবে বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালাকাদ আতাইনা সাবআ আল মাসানি ওয়াল কুরআন আল আযীম, আমি তোমাকে 7টি গুরুত্বপূর্ণ বারবার পাঠ করার আয়াত দিয়েছি এবং মহাগ্রন্থ আল Qoran দিয়েছি। এটা দিয়ে কেউ দলিল দেওয়ার চেষ্টা করবে যে আল্লাহ এখানে দুটাকে ভিন্ন করেছে। আল্লাহ এখানে দুটাকে ভিন্ন এইভাবে করেননি যে এই সূরা ফাতিহার 7টি আয়াত Qoran এর বাইরে, এটা কখনো নয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরা বাকারায় আবার বললেন আরেক জায়গায়, হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উসতা, হাফিজু আলা সালাওয়াত, তোমরা সব Salat গুলিকে সংরক্ষণ করো। এরপরে আবার বললেন ওয়া সালাতিল উসতা, মধ্যবর্তী Salat কে সংরক্ষণ করো। এর মানে কি মধ্যবর্তী Salat বলতে 5 ওয়াক্ত Salat, আবার আরেকটা হলো 6 ওয়াক্ত Salat না। এই শেষে যেটাকে আরো গুরুত্ব দিয়ে বললেন সেটা ওই 5-এর মাঝেই রয়েছে, কিন্তু এর গুরুত্ব বেশি বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আরো একাকীভাবে উল্লেখ করলেন। সুতরাং সূরা ফাতিহা অবশ্যই Qoran কারীমের অংশ, কিন্তু এটার গুরুত্ব বেশি বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে আলাদাভাবে উল্লেখ করেছেন। এটি কখনো Qoran এর বাইরের অংশ নয়। যারা বুঝে থাকেন এটি ভুল বুঝ, এটি এইভাবে অপপ্রচার করা উচিত নয়।